এবার কপাল পুড়ল মোস্তাফিজ তাওহিদ হৃদয়ের, এক ম্যাচ খারাপ করায় দেশে ফিরিয়ে দিল LPL থেকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লঙ্কা প্রিমিয়ার লিগে LPL এর জাম্বুলার হয়ে খেলছেন মোস্তাফিজ ও তাওহিদ হৃদয়। টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচে ব্যর্থ হয়েছেন দুজনেই। তাদের ব্যর্থতার দিনে জয় দেখতে পাননি দলও। ক্যান্ডিলের বিপক্ষে 6 উইকেটের বড় ব্যবধানে হেরে যায় জাম্বুলা। প্রথমেই ব্যাট করতে নেমে 25 রানে 4 উইকেট হারিয়ে বিপদে পড়ে জাম্বুলা, যেখানে ব্যর্থ ছিলেন তাওহিদ হৃদয়ও। 4-এ ব্যাট করতে নেমে 2 বলে 1 রান করেছে এই ব্যাটার এবং তার পরের ইনিংসে পঞ্চম ওভারে বল করতে আসেন মোস্তাফিজুর রহমান, যেখানে তার করা প্রথম বলেই উইকেট পান মোস্তাফিজুর রহমান। দুর্দান্ত শুরুর পরেই হারিয়ে যান এই পেসার। সব মিলিয়ে 3 ওভারে 44 রান দিয়ে নেন 1 উইকেট, 4টি ছক্কা ও 3টি চার হজম করেন তিনি। ডট দিতে পারেন কেবল 3টি। তাই তো তাওহিদ হৃদয় ও মোস্তাফিজের ওপর খেপে গিয়েছে জাম্বুলা স্ট্রাইকার্স, রাগ করে তাদেরকে দেশে ফিরিয়ে দিল LPL থেকে। তো দর্শক, এক ম্যাচ খারাপ করায় জাম্বুলা স্ট্রাইকার্স ফিরিয়ে দিল যে মোস্তাফিজুর ও তাওহিদ হৃদয়কে, এটা কি ঠিক করেছে তারা? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।